পুয়ের্তো রিকোর দক্ষিণাঞ্চলীয় শহর আররোয়োর এল ফারো সৈকতে মার্কিন সামরিক সদস্য ও সামরিক সরঞ্জাম তীরে পৌঁছেছে। ক্যারিবিয়ান অঞ্চলে যুক্তরাষ্ট্রের চলমান সামরিক অভিযানের অংশ হিসেবে বিশেষ ল্যান্ডিং ক্রাফট ব্যবহার করে সৈন্যরা বিভিন্ন যানবাহন ও ভারী সরঞ্জামাদি নামিয়ে আনছে। ভোরের আলো ফোটার কিছুক্ষণ পর এই অপারেশন শুরু হয় এবং সৈকত জুড়ে ব্যস্ততা দেখা যায়। এসব সরঞ্জাম স্থানীয় কোন ঘাঁটিতে নেওয়া হচ্ছে সে বিষয়ে কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। এদিকে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠা ট্রাম্প ফিফা শান্তি পুরস্কার পাওয়ার পর লাতিন আমেরিকার দেশগুলোর নেতাদের সঙ্গে সাক্ষাতের কথা জানালেও মাদুরোর সঙ্গে বৈঠকের কোনো ইঙ্গিত দেননি। যদিও মার্কিন সামরিক চাপে থাকা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, তার দেশই ক্যারিবীয় অঞ্চলের নিরাপত্তার গ্যারান্টি। সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত ২১টি সন্দেহভাজন মাদক বহনকারী নৌযানে হামলায় নিহতের সংখ্যা ৮০ ছাড়িয়েছে। মার্কিন মেরিন কর্পসের একটি San Antonio class amphibious transport dock জাহাজ থেকে এসব সরঞ্জাম ও সামরিক সদস্যদের নিয়ে আসা হয়। কয়েক সপ্তাহ ধরে জাহাজটি ক্যারিবিয়ান অঞ্চলে অবস্থান করছে এবং এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতার অংশ হিসেবে বিভিন্ন মহড়া, সরঞ্জাম স্থানান্তর ও লজিস্টিক প্রস্তুতি বজায় রাখছে। সাম্প্রতিক মাসগুলোতে পুয়ের্তো রিকো এবং পুরো ক্যারিবিয়ান অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিমান, নৌজাহাজ ও অতিরিক্ত সেনা মোতায়েনের মাধ্যমে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে যুক্তরাষ্ট্র। পুয়ের্তো রিকোতে মার্কিন সামরিক তৎপরতার এই নতুন দৃশ্য শুধু লজিস্টিক কার্যক্রমই নয়, বরং ক্যারিবিয়ানে যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী ভূরাজনৈতিক আগ্রহ এবং প্রতিরক্ষা প্রস্তুতির ইঙ্গিত বহন করছে।